এই দুনিয়ার সব থেকে পাওয়ারফুল ওয়ার্ড কি জানেন? Thank you. হ্যাঁ, সত্যিই তাই। আজ বলবো কৃতজ্ঞতা বা গ্র্যাটিটিউডের পাওয়ার কি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন এই ছোট্ট ওয়ার্ড কিভাবে আপনার জীবনকে ইনস্ট্যান্ট পাল্টে দিতে পারে। নমস্কার, আমি Antara রায়, আমার চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গ্র্যাটিটিউড বা কৃতজ্ঞতা এমনই একটা পাওয়ার যেটা আপনাকে জীবনের সব থেকে খারাপ সিচুয়েশন থেকেও অনেক ভালো সিচুয়েশন নিয়ে যেতে পারে, যদি আপনি ফিল করেন গ্র্যাটিটিউড বা কৃতজ্ঞতা। আজকের এই সোশ্যাল মিডিয়ার যুগে এক সবাই অন্যদের লাইফ দেখতে এতটাই ব্যস্ত, অন্যদের লাইফে সুখ সমৃদ্ধি নিয়ে এতটাই দেখতে এতটাই ব্যস্ত যে আমরা হয়তো ভুলেই নিজেদের লাইফের যে যে ব্লেসিংসগুলো আমরা পেয়েছি, যে আশীর্বাদগুলো পেয়েছি, সেগুলোর দিকে আমরা এদের নজরই যায় না। সেটাই হয়তো আমাদের খারাপ থাকার সবথেকে বড় কারণ। কারণ সেগুলো তো আমরা অনায়াসে পেয়ে গেছি, আমাদের তো ওগুলো দরকারই নেই। যেটা নেই সেটার দিকেই নজর বেশি, আর যেটা আছে তার প্রতি আমরা কৃতজ্ঞ নই। সেটাই হয়তো আমাদের খারাপ থাকার সবথেকে বড় কারণ। আমি যখন Healing জার্নি শুরু করি, Healing করতে শুরু করি নিজের, তখন আমি এই গ্র্যাটিটিউড আর হোপোনোপোনো দিয়ে আমার Healing জার্নি শুরু করি। আমি জানতাম না গ্র্যাটিটিউডে এত পাওয়ার, বাট হ্যাঁ, গ্র্যাটিটিউড বা কৃতজ্ঞতা দুনিয়ার সবথেকে পাওয়ারফুল টেকনিক, যেটা আপনাকে জিরো থেকে হিরো স্টেটে নিয়ে যেতে পারে। ভগবান শ্রীকৃষ্ণও বলেছেন যে আমি যেটা রিসিভ করি, যেটা পাই, সেটা কৃতজ্ঞতার সাথে রিসিভ করি। তাছাড়া কোরআন, বাইবেল, যে কোনো ধর্মেই গ্র্যাটিটিউডের উল্লেখ আছে। সবাই গ্র্যাটিটিউডের পাওয়ারকে স্বীকার করেন, সবাই গ্র্যাটিটিউডের পাওয়ারকে বলে গেছেন। গ্র্যাটিটিউড বা কৃতজ্ঞতা এমনই একটা শক্তি যেটা আপনার মুডকে ইনস্ট্যান্ট আপলিফট করে দেয়। আমরা যদি প্রতিদিন সকালে উঠে গ্র্যাটিটিউড প্র্যাকটিস করি ফিলিংসের সাথে, তো আমাদের জীবনে পরিবর্তন আসতে বাধ্য। আমাদের সবার জীবনেই অনেক ব্লেসিংস থাকে যেগুলোর দিকে আমাদের নজরই যায় না, কারণ সেগুলো আমরা অনায়াসে পেয়ে গেছি।
ইউনিভার্সই আমাদের চারিদিকে অনেক অনেক কিছু দিয়ে রেখেছেন, যেগুলোর প্রতি আমরা কোনোদিন কৃতজ্ঞতা ফিল করি না, যেমন জল, হাওয়া, আলো, সমস্ত কিছু। ল অফ অ্যাট্রাকশন বলে ইউনিভার্স কখনো ফাঁকা জায়গা ভর্তি করে না। Like attracts like, positivity attracts positivity, love attracts love. যদি আপনি কোনো কারণে কোনো জিনিসের জন্য গ্র্যাটিটিউড দিচ্ছেন, কৃতজ্ঞতা প্রকাশ করছেন, তাহলে ইউনিভার্স আরও দ্বিগুণ গতিতে আপনার রিসিভিং এনার্জিকে বাড়িয়ে দেয়। তাই যদি আপনি আপনার প্রেজেন্ট সিচুয়েশনে হ্যাপি না থাকেন, তাহলে ইউনিভার্স আমাকে আপনাকে সেই আনহ্যাপি সিচুয়েশনই দেবে। তাই প্রতিদিন সকালে উঠে আপনার কাছে যা যা আছে তার জন্য কৃতজ্ঞতা দিতে শুরু করুন। আপনার কাছে আপনার সুস্থ শরীর আছে তো সেটার জন্য কৃতজ্ঞতা দিন। সেই দিনটার জন্য কৃতজ্ঞতা দিন। সেদিন সকালে ঘুম থেকে উঠতে পেরেছেন সেজন্য কৃতজ্ঞতা দিন। অনেকে তো ঘুম থেকেও উঠতে পারে না, অনেকে তো রাতে শুয়ে শুয়েই চলে যায়, সেই জন্য কৃতজ্ঞতা দিন। নতুন দিন, নতুন সুযোগ, নতুন করে পজিটিভভাবে জীবন বাঁচার সুযোগ। আপনার বাবা মার জন্য কৃতজ্ঞতা দিন, যারা আপনাদের জন্য সাইলেন্টলি এত স্যাক্রিফাইস করে। দুবেলা দুমুঠো খাবারের জন্য কৃতজ্ঞতা দিন, যেটা মানুষ ইজিলি পায় না। আপনার কাছে যা যা কিছু আছে খুঁজে দেখুন, আশেপাশে অনেক জিনিস আছে কৃতজ্ঞতা দেওয়ার মতো। এরকম দশটা জিনিসের জন্য সকালে কৃতজ্ঞতা দিয়ে দিন শুরু করুন। দেখবেন সারা দিন ফুল পজিটিভিটিতে থাকবে। আর আপনি যখন পজিটিভ থাকবেন তখন চারিদিক থেকে পজিটিভিটি অ্যাট্রাক্ট করবেন। অনেক খারাপ সিচুয়েশনও আপনি এইভাবে ওভারকাম করে যাবেন এই কৃতজ্ঞতার শক্তি দিয়ে, যে thank you ভগবান, আজ খারাপ সময় এসেছে, এই খারাপ সময় আমাদেরকে নিশ্চয়ই কিছু শেখাতে এসেছে, এই খারাপ সময় তুমি দিয়েছো তার জন্য thank you, তুমি ভালো সময়ও দেবে। যখন আপনি লাইফের সমস্ত ব্যাপারে থ্যাঙ্কফুল থাকবেন, ভগবান তো আপনাকে খুশি থাকার অনেক সুযোগ দেবে। ট্রাই করে দেখুন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বা রাতে শুতে যাওয়ার আগে এভাবে গ্র্যাটিটিউড প্র্যাকটিস করুন। ফিলিংসের সাথে thank you দিন ভগবানকে সেই দশটা কারণের জন্য যার জন্য আপনি কৃতজ্ঞ। দেখবেন খুব খারাপ সিচুয়েশনও আপনি ইজিলি ওভারকাম করে যাবেন এই কৃতজ্ঞতার শক্তি দিয়ে, এবং খুব ভাত খুব তাড়াতাড়ি লাইফে অনেক ব্লেসিংস অ্যাট্রাক্ট করতে পারবেন। কারণ আমরা যখন লাইফে অকৃতজ্ঞ বা আনগ্রেটফুল থাকি, তখন ইউনিভার্স আমাদেরকে যেগুলো দিতে চায় পজিটিভ জিনিস, সেগুলোকেও দেওয়া বন্ধ করে দেয়। তাই সবসময় কৃতজ্ঞ থাকুন জীবনে যা যা কিছু পাচ্ছেন তার জন্য। আমি আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি কৃতজ্ঞতার ভিডিও পোস্ট করব, যেটা শুনে শুনে আপনি গ্র্যাটিটিউড প্র্যাকটিস করতে পারবেন।
তাহলে জুড়ে থাকুন আপনার আমার সাথে আমার চ্যানেলে। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে। Thank you universe, thank you God. চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.